জি বাংলার অত্যন্ত জনপ্রিয় ধারাবাহিক মিঠিঝোড়া ধারাবাহিকটি শেষ দিনের শুটিং শেষ করে আবেগঘন হলেন ধারাবাহিকের নায়িকা আরাত্রিকা maity.
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, 19 মাসের জার্নি শেষ করলো মিঠিঝোড়া ধারাবাহিক। শেষ হয়ে গেল ধারাবাহিকটি। ধারাবাহিকের শেষ দিনের শুটিংয়ে আবেগঘন হয়ে পড়লেন ধারাবাহিকের তারকারা। অভিনেত্রী আরাত্রিকা maity বিভিন্ন মুহূর্ত শেয়ার করে সামাজিক মাধ্যমে লেখেন, মিঠি ঝোড়ার কাল শেষ শুটিং ছিল, আজ 19 মাসের জার্নি শেষ। আসলে প্রায় 2 বছর ধরে 14 ঘন্টা চরিত্র করতে করতে আমরা ভুলেই যাই সেগুলো চরিত্র বাস্তবে নেই, আর আমরা নিমিত্ত মাত্র। আমাদের প্রত্যেক দিন প্রতিনিয়ত নির্দিষ্ট পোশাক পরিয়ে, মেকআপ করিয়ে, চুল বেঁধে সাজিয়ে সেই চরিত্রটায় যারা গড়ে তোলেন, যিনি কলমের জাদুতে প্রাণ দেন বা ক্যামেরার সামনে 14 ঘন্টা যিনি উজাগর করে দেন তার বা প্রত্যেকটা দৃশ্য উপস্থাপন করার জন্য তার বা তাদের জন্যেও বোধ হয় এটা মেনে নেওয়া সহজ নয়। যাই হোক, আমি বেশি কিছু বলবো না, বলতে শুরু করলে হয়তো থামবো না। শুধু এতটুকুই বলবো, মিঠিঝোড়া আমায় কি কি দিয়েছে তা বোধহয় ভাষায় প্রকাশ করা যায় না। আমার প্রথম সিরিয়ালে পদার্পণ মিঠি ঝোড়ার হাত ধরে। চরিত্রগুলো হারিয়ে যাবে, এটাই বাস্তব, কিন্তু মন থেকে মুছে যাবে কোনোদিনও? আর রইল বাকি সম্পর্ক মিঠি ঝোড়ার বাইরে বাস্তবে। পূজাদি, স্বপ্নীলা, সুমনদা, রাজুদা, দুজন মৈনাকদা, দেবাদৃতাদি, দেবপর্ণাদি, নমিতাদি, সপ্তর্ষি, পৌষ্মিতাদি, এগুলো থেকে যাবে সারা জীবন। সাধ্যমতো চেষ্টা করেছি রাই হয়ে উঠতে আর আমার সোনার তরী ভাসিয়ে দিতে মিঠি ঝোড়ার মিষ্টি স্রোতে। আমার ওপর ভরসা রাখার জন্য ধন্যবাদ জি বাংলা। শিল্পী দি, পারমিতা দি, অদিতি দি, অর্কদা, লীনা দি, দেবলীনা দি, আমাদের captain of the ship Joydeep দা সহ পুরো টিমকে প্রণাম। মিঠিঝোড়া শেষ, রায়ের চরিত্রকে আপনারা আর দেখতে পারবেন না টেলিভিশনের পর্দায়, তবে অভিনেত্রী আরাত্রিকা মাইতিকে অন্য কোনো চরিত্রে আপনারা নিশ্চয়ই দেখতে পারবেন। আগামী দিনে বড় পর্দায় দেখা যাবে অভিনেত্রী আরাত্রিকাকে। সৃজিতের ছবি লহ গৌরাঙ্গর নামরেতে তিনি বিষ্ণুপ্রিয়ার চরিত্রে অভিনয় করছেন। এছাড়াও কোনো নতুন সিরিয়ালে তাকে দেখা যাবে কিনা আগামী দিনে তা তো সময় বলে দেবে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।